আপনারা কিন্তু রেজিস্টারটা মেনটেন করুন, ঠিক আছে, স্ট্রংলি। হ্যাঁ, আমি আসলে আমাকে দিয়েও সাইন করান, ঠিক আছে।
গতকাল তিনটের সময় সমস্ত কাজকর্ম সিলিং করে বেরিয়ে গেছি। চব্বিশ ঘন্টায় একবারও ভিজিটিংয়ের ব্যবস্থা শিডিউল করেনি প্রশাসন, আরও সাহেব, প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। তা আমি ছটার সময় এসেছি ভিজিটিংয়ের জন্য। প্রথমে দেখলাম একটা ক্যামেরা বন্ধ। আমাকে সেকেন্ড লেয়ার স্টেট পুলিশ বাধা দিল ঢুকতে, যে ঢোকার নিয়ম নেই।
কোথায়
নিয়ম কি আছে, ডকুমেন্টস পাঠালো, তাতে পিরিয়ডিক্যালি ভিজিটিংয়ের ব্যবস্থা আছে। তখন এই নিয়েই বিতর্ক হলো আরোর সঙ্গে, উনিও ঠিক বলতে পারছেন না, অথচ ভিজিট করে ইতিমধ্যেই পাঁচ পাঁচখানা ক্যামেরা বন্ধ, অথচ চব্বিশ ঘন্টা একবার ভিজিটের ব্যবস্থা কারো করতে পারছে না, বাধা দিচ্ছে। তখন আমি বললাম, আমাকে বাধা সৃষ্টি করলে আমি কোর্ট কোর্টে যাব এবং আইনানুগ ব্যবস্থা নেব, যে বাধা দেবে তার বিরুদ্ধেই নেব, এবং না হলে অর্ডার লিখিত আমাকে দেখাক যে ঢুকতে দেওয়া যাবে না, আমি মেনে নেব।
কোথায় ঢুকতে বাধা?
তাই পরিষ্কার বলার পরে যখন মিডিয়াকে ডাকি, তাই তখন অবস্থা বেগতিক বুঝে ঢুকতে দিল। একটু আগেও পাঁচটা ক্যামেরা বন্ধ ছিল, ইতিমধ্যে দেখছি এখন চলছে। বন্ধের ছবিও আমাদের কাছে আছে, তুলে নেওয়া হয়েছে। তাই এই যে দীর্ঘ পিরিয়ড, এবং এইভাবে এখানে একজন থাকার কথা, যিনি প্রশাসনিক কর্তা ব্যক্তি, যার দায়িত্ব এই ভিজিটর করানো, যারা আসবে তাকে দেখানো, তিনি সঙ্গে থাকতে পারেন বা সিকিউরিটি দিয়ে ভিজিট করাবেন, এটাই নিয়ম। তাই এইসব ব্যবস্থা নেই। চব্বিশ ঘন্টার বেশি, আজ যে চব্বিশ ঘন্টা কেন তিরিশ ঘন্টা হতে চলল। তাই আমি প্রতিবাদ করে লাস্ট অবধি তারা দেখতে দিয়েছেন অনুমতি সাপেক্ষে ঝামেলা করার পর, তাই এই অভিযোগ জানানো থাকলো।
কোথায় ঢুকতে বাধা দিয়েছে?
স্ট্রং রুমে ভিজিটের জন্য
নিরাপত্তা নিয়ে কি আহ, কোনো
আর নিরাপত্তাও শিথিল দেখলাম, সেন্ট্রাল বাহিনী খুব মাত্র হাতে গোনা জনা তিন চার আমি দেখলাম, চার থেকে পাঁচ জনের বেশি সেন্ট্রাল সিকিউরিটি নেই। স্টেট পুলিশ বাইরে রয়েছে যারা আমাকে ঢুকতে বাধা দিয়েছিল প্রথমে।
তো কি চাইছেন?
কোথাকার ক্যামেরা বন্ধ দেখলেন?
এই সিসিটিভির যে ফুটেজ দরজার সব পাঁচ পাঁচখানা দরজার মোট দশটি রুমে দশটা ক্যামেরা, দরজার ছবি কন্টিনিউ থাকার কথা, কিন্তু পাঁচটা সিসিটিভির ফুটেজ দরজা পুরো বন্ধ ছিল। তখন এই অবস্থায় আমি ভিজিটে গেলে দেখলাম যাওয়ার সময় বন্ধ ছিল, আমি যাওয়ার ফিরে এসে দেখছি ক্যামেরা চালু আছে।
মানে
তাই এতেই আমার তো সংশয় তৈরি হচ্ছে এই সরকারের বিরুদ্ধে। এ সরকার কি না পারে, পঞ্চায়েতে যেভাবে প্রশাসনিক মদতে হারা প্রার্থীকে জয়ী করা হয়, তাই এখানে দূর অভিসন্ধি চলতেই পারে। আমি বলবো এই ব্যাপারে কমিশনের, কেন্দ্রীয় কমিশন সতর্ক দৃষ্টি রাখা উচিত, তাদের নিরাপত্তা বাড়ানো উচিত বলে আমি মনে করি।
স্ট্রং রুম যে কভার করে যে সিসি ক্যামেরা, সেটা অফ ছিল।
অফ ছিল, পাঁচখানা ক্যামেরা অফ ছিল, ব্যাক সাইড কোনো ক্যামেরা নেই, ব্যাক সাইডে দরজা রয়েছে, যাওয়ার ব্যবস্থা রয়েছে, ব্যাক সাইডে কোনো পুলিশ প্রোটেকশান বা সিআরপিএফ প্রোটেকশান দেওয়া হয়নি। অর্থাৎ ব্যাক সাইড দিয়ে সিদেল চোরের কাহিনী আছে, শীত কাটতেই পারে, তাই সেখানে সতর্ক পাহারা বা সিসিটিভি লাগানো উচিত, সিসিটিভি প্লাস পাহারা থাকা উচিত।
Thank you. Light জ্বালিয়ে নিন,
হুম হুম হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়ান।
কি ঘটেছে দাদা?
দেখুন, এটা আমাদের এখানে স্ট্রং রুম আছে, এটা রানাঘাট কলেজ। এখানে রানাঘাট লোকসভার সমস্ত ইভিএম মেশিন সমস্ত কিছু এখানে স্টোর রুমে রাখা আছে এবং আমাদের এখানে আমাদের এখানে কাউন্টিংটাও হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গতকাল আমাদের স্ট্রং রুমের কাজ শেষ হয়েছে, আজ পর্যন্ত কোনো এজেন্ট বা কোনো দলের যে ক্যান্ডিডেট তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। আরও সাহেব এবং এসডিও ওনারা বলেন যে আমরা একটা পিরিয়ডিক পিরিয়ডিক্যালি একটা আমরা রস্টার তৈরি করব, সেই অনুযায়ী একটা ফিক্সড টাইমে আপনারা সবাই একসাথে যাবেন, আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রায় রাত্রির আটটা সাড়ে আটটা পর্যন্ত আমরা এখানে থাকার পরেও আরও এবং এসডিও, স্পেশালি এসডিও রানাঘাট, তারা আমাকে অ্যালাউ করে না আজই সেটা।
কবে সেটা?
কিন্তু তারপর আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার পর অল অফ এ সাডেন কোনো অজ্ঞাত কারণবশত, এবং সেটা অত্যন্ত ফিশি, বেশ ব্যাপারটা অত্যন্ত রহস্যজনক, তিনি জগন্নাথ সরকারকে হঠাৎ করে অ্যালাউ করেন এবং জগন্নাথ সরকার ভিতরে ঢুকে যান। এর আগে দুটো ঘটনা আপনাদেরকে বলা দরকার। দুটো ঘটনা উত্তরপ্রদেশে এই ধরনের একটা ঘটনা ঘটেছে বলে আমরা শুনেছি, যেখানে ফাইভ পার্সেন্ট ভোট ইভিএমে বাড়ানো হয়েছে। এবং আজ আপনারা যদি দেখেন বাইরে যে সিসিটিভির ফুটেজটা রয়েছে, সেখানে পাঁচ নাম্বার ক্যামেরা দু মিনিট ধরে বন্ধ ছিল, দু মিনিট ধরে পাঁচ নাম্বার ক্যামেরা বন্ধ ছিল।
জগন্নাথ সরকার যখন কাকতালীয়ভাবে ভিতরে প্রবেশ করে, সেই সময়ে আমরা দেখেছি পাঁচটা ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা সম্পূর্ণ বন্ধ হয়ে অন্ধকার হয়ে পড়ে আছে। তারপর আমি অনেক দূরে চলে গেছিলাম, সেখান থেকে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসি এবং ফিরে এসে এসডিও সাহেবকে এবং আরওকে ফোন করি। তারা বিভিন্ন বাহানা দেখাতে শুরু করে। বিশেষত এসডিও সাহেবের অঙ্গুলি লেহনে এই ধরনের একটা ঘৃণ্য কাজ হলো। এর মধ্যে কি চক্রান্ত লুকিয়ে আছে আমরা বুঝতে পারছি না। আমি নিশ্চিত এটা তৃণমূল কংগ্রেসকে হারানোর একটা চক্রান্ত এসডিও এবং নির্বাচন কমিশনের।
নিরাপত্তা কিরকম আছে?
নিরাপত্তা অবশ্যই আছে, নিরাপত্তার দায়িত্বে এখানে বেঙ্গল পুলিশ, বাইরে ভিতরে সেন্ট্রাল ফোর্স আছে। আমি তাদের পরে পূর্ণ আস্থা রাখি। কিন্তু নির্বাচন কমিশনের অঙ্গুলি লেহনে যে একটা ঘৃণ্য কাজ হলো, যেটা একটা কন্ট্রাডিক্টরি ব্যাপার। কিছুক্ষণ আগেই আমাদেরকে বলা হলো আপনাদের পিরিয়ডিক্যালি একটা টেবিল করে দেওয়া হবে, সেই সময় আপনারা সকলে যাবেন। তারপরে আমি বেরিয়ে যাওয়ার পরে একটু রাত ঘনালেই জগন্নাথ সরকারকে অ্যালাউ করা হলো। সেই সময়ে প্রথমে পাঁচ নাম্বার ক্যামেরাটা দু মিনিট বন্ধ থাকলো। জগন্নাথ সরকার যখন ভিতরে প্রবেশ করলো তখন পাঁচটা ক্যামেরা একসঙ্গে পুরো ব্ল্যাক হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এটা অত্যন্ত রহস্যজনক এবং এখানে আমার মনে হচ্ছে কোনো একটা ষড়যন্ত্র তৈরি করছে বিজেপি।
আচ্ছা, কটার দিকে ক্যামেরা অফ ছিল?
মোটামুটি সন্ধেবেলার দিকে আপনারা ধরুন সাড়ে সাতটা আটটার দিকে পাঁচ নম্বর ক্যামেরাটা বন্ধ ছিল, তারপরে সাড়ে আটটা নটা এই এই টাইমটাতে পাঁচটা ক্যামেরা একসাথে বন্ধ ছিল।
যে সিসি ক্যামেরাগুলো স্ট্রং রুম কভার করে সেগুলো কি?
একদম একদম সেইগুলোই।
কি আশঙ্কা করছেন
আশঙ্কা করছি এরা ইভিএম চেঞ্জ করবে বা ইভিএম এর ভোট বাড়ানোর চেষ্টা করবে। দেখুন, একটা মেশিন, মেশিনের সমস্ত কিছুই সম্ভব। আমরা কম্পিউটার ইঞ্জিনিয়ারও নই, আমরা আমরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারও নই, আমরা কিছু জানি না এই বিষয়ে। কিন্তু আমরা শুনেছি যে মেশিনের মেশিনের সাথে সব কিছু সম্ভব এবং উত্তরপ্রদেশে নাকি এই ধরনের একটা ঘটনা ঘটেছে যেখানে ফাইভ পার্সেন্ট ভোট বাড়ানো হয়েছে বলে অভিযোগ।
আপনাদেরকে আপনাকে ঢুকতে মানে কে বাধা দিল?
দেখুন, আপনি প্রশ্নের উত্তরটা বুঝতে পারছেন না। প্রথমে আমরা যখন আটটা সাড়ে আটটা পর্যন্ত এখানে ছিলাম, তখন আরও সাহেব এবং এসডিও বলেন যে আমরা পিরিয়ডিক্যালি একটা রোস্টার করে দেবো, সেই অনুযায়ী আপনারা ক্যান্ডিডেট অথবা যে এজেন্ট থাকবেন তারা ভিতরে গিয়ে ইন্সপেকশন করতে পারেন এবং সেটা অবশ্যই হবে নির্বাচন কমিশনের একজন প্রতিনিধি থাকবে তার সাথে। কিন্তু নির্বাচন কমিশনের প্রতিনিধি সকাল থেকে এখনো পর্যন্ত নেই, সারাদিন অ্যাবসেন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বেরিয়ে যাওয়ার পরে অজ্ঞাত কারণবশত আরওর পারমিশন না নিয়ে এসডিও জগন্নাথ সরকারকে অ্যালাউ করে। আমি সেখানে চক্রান্তের ছাপ দেখতে পাচ্ছি।
আচ্ছা, আপনি কি শেষ পর্যন্ত প্রবেশ করতে পেরেছেন?
হ্যাঁ, আমি তারপরে এসে প্রবেশ করেছি।
এই বিষয় নিয়ে? দাদা, আপনি কি কোনো পদক্ষেপ নিতে চলেছেন?
পদক্ষেপ মিডিয়াকে জানানো হলো, আমরা জেনারেল অবজারভারকে জানাবো, ঠিক আছে, আমরা অভিযোগ অবশ্যই করবো এই বিষয়ে।
আপনি প্রবেশ করতে পেরেছিলেন?
অবশ্যই আমি জগন্নাথ সরকারকে অ্যালাউ করার পর তো আমাকে অ্যালাউ করতেই হবে। তারপর আমি গেলাম ভিতরে, যতটা সম্ভব দেখে এলাম। কিন্তু দ্বিচারিতাটা করাটা ঠিক না। এর আগেও ওনার সম্বন্ধে ভুড়ি ভুড়ি অভিযোগ এসেছে, কিন্তু নির্বাচনের সময় আমি চেয়েছিলাম উনি অন্তত আনবায়াসড থাকবেন।